বিসমিল্লাহির রহমানির রহিম। রমজানের শুভেচ্ছা সকলকে জানাই। পবিত্র মাসে সকলে যেন আল্লাহর রহমত পায়, রমজানের শুভেচ্ছা জানাই। পবিত্র মাসে রাখবো রোজা, পড়ব সবাই নামাজ, কোরআন তেলাওয়াত আর জাকাত দেওয়া এটাই আমাদের কাজ। হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সবাই গাইব সাম্যের গান। পবিত্র মাসে শুদ্ধ হবে সকলের মন ও প্রাণ। তাই তো বলি এসেছে পবিত্র মাহে রমজান। উড়ছে পাখি গাইছে গান, মাহে রমজানের আহ্বান। প্রিয় বন্ধু মুসলমান, পড়তে থাকো আল কোরআন। শপথ নিলাম আজকে সবাই, রাখবো সকল রোজা, মিথ্যা কথা বলবো না আর কমবে পাপের বোঝা। রহমত বরকত নাজাত পেতে চাইতে হবে দিনে রাতে, ইমান তোমার করতে তাজা, রাখতে হবে 30 রোজা। বছর ঘুরে আবার এলো পবিত্র সেই রোজা, পাপ পুণ্যের হিসাব করে চলবো সবাই সোজা। রমজান এলে যাই গো চলে সব ভেদাভেদ দ্বন্দ্ব, পুণ্য দিয়ে নাও সাজিয়ে পাপের দুয়ার বন্ধ। এই রমজানে আত্মার সাথে আত্মার হোক মিলন, ধনী দরিদ্র অসহায় সবার সমান দিবস যাপন। ভুলেও যেন একটি রোজা তোমার বন্ধু না হয় কাজা, ফকির নয় তারাবির নামাজে পুণ্যের যেন হতে পারো রাজা। হেসে খেলে ভুল করে হায়, পেও না ভুলের কঠিন সাজা। বেশি বেশি দান করে দানের সোয়াব নিও তুলে, তাহাজ্জুদের পুণ্যটুকু নিতে মন যেন না যায় ভুলে। পড়বে কোরআন প্রতিদিন সুরের দরজা খুলে, সেই কোরআনের মধুর সুরে সবার মন উঠবে আনন্দ দুলে। সবাইকে জানাই মাহে রমজান মোবারক। আসসালামু আলাইকুম, নিপা আহমেদ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো নতুন দিনের নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে বরাবরের মতো ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওতে থাকছে প্রবাসে আমাদের প্রথম রোজা কেমন কাটলো সেটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। তো যাই হোক, এটা ছিল 2 দিন আগের ভিডিও। তো মার্কেটে গিয়েছিলাম একটু প্রয়োজনীয় কিছু জিনিস কেনার জন্য, আর সেই সাথে মার্কেটে ঘুরে ঘুরে দেখছিলাম নতুন কোনো জিনিস আসছে কি না। আর মার্কেটের জিনিসগুলো দেখতে তো অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এদিকে মার্কেট থেকে প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে চলে এসেছি বাসায়। তো মার্কেট থেকে কি জিনিস কিনে নিয়ে আসলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
তো এখানে হচ্ছে একটা পর্দা নিয়ে এসেছিলাম, আর এটা হচ্ছে একটা এই তো স্টিলের স্ট্রেনার নিয়ে এসেছি। মাঝে মাঝে দেখা যায় ভাতের মাড় ঝরাতে গেলে অথবা নুডলস পাস্তা সিদ্ধ করতে গেলেও সিদ্ধ করার পরে একটু পানিটা ঝরিয়ে নিতে হয়, তো এজন্যই হচ্ছে এটা নিয়ে আসা। আগে যেটা ছিল এটা হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে, এজন্যই নতুন এটা নিয়ে আসলাম। আর হচ্ছে এই তো ছোট্ট একটা হাতুড়া নিয়ে আসছি, মাঝে মাঝে বিভিন্ন প্রয়োজনে হাতুড় লাগে, এজন্যই হচ্ছে নিয়ে আসলাম। তো এই তো ছিল মার্কেটে গিয়ে আমার সামান্য কিছু কেনাকাটা।
এগুলোই
যদিও বা মার্কেটে গেলে বিভিন্ন জিনিস দেখলে আমাদের কেনাকাটা করতে ইচ্ছা করে, তারপরও সব সময় তো সব কিছু কেনা সম্ভব না, আর খুব বেশি অপচয় করাও ঠিক না। আমি মনে করি যতটুকু প্রয়োজন ঠিক এতটুকুই কেনা উচিত। যদিও বা মার্কেটে গেলে ঘর সাজানো জিনিস দেখলে আমাদের মাথা নষ্ট হয়ে যায়, আমাদের মন চায় এটা ওটা সব কিছুই কিনে নেই। তো যাই হোক, আমি এই পর্দাটা আপনাদের সাথে একটু খুলেও শেয়ার করলাম। এটা প্লাস্টিকের ছিল, যেহেতু এটা বাথটাবে ব্যবহার করব সেজন্যই হচ্ছে কিনে নিয়েছিলাম। এরপরে চলে আসলাম এই তো সকালের নাস্তায়। এটা ছিল আমার রোজার আগের দিনের ভিডিও। যেহেতু 2-3 দিন পর পর ভিডিও আপলোড করা হয়, তো দেখা যায় 2-3 দিনের ভিডিও জমে যায়। তো 2-3 দিনের ভিডিওর কিছু কিছু অংশ মিলিয়েই হচ্ছে আজকের ভিডিওটি সাজিয়েছি। তো এখানে হচ্ছে ব্রেড নিয়েছি, তো ব্রেডের মধ্যে একটু সস দিয়ে দিয়েছি। আর এখানে ছিল মাংসর ছোট ছোট কাবাব, তো কাবাবগুলো দিয়ে দিচ্ছি। আর হচ্ছে একটু শসা দিয়ে দিব। আমার বাচ্চারা দেখা যায় টমেটো খেতে খুব বেশি পছন্দ করে না, এজন্যই হচ্ছে শুধু একটু শসাই দিয়ে দিব। চাইলে আপনারা এখানে গাজরও ব্যবহার করতে পারেন। আর মাঝে মাঝে একদম শর্টকাট, একদম সিম্পলভাবে এই ধরনের নাস্তাগুলো কিন্তু ভালোই লাগে খেতে। আর এই ব্রেডগুলো এমনিতেও খাওয়া যায়, আর একটু গরম করে নিলেও ভালো।
তো হয়।
আমাদের তো অলরেডি একটা রোজা শেষ হয়ে গিয়েছে, আজকে আমাদের দ্বিতীয় রমজান চলছে। আর বাংলাদেশে তো আজকে প্রথম রোজা। তো আমার প্রিয় প্রিয় আপুদের কেমন কাটলো প্রথম রোজা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো এই তো এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে মাংসর কাবাব দিয়ে হচ্ছে ব্রেড দিয়ে সকালে নাস্তাটা তৈরি করা হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে এই তো সন্ধ্যার দিকে হচ্ছে এখানে কিছু পিঠা বানিয়ে নিয়েছিলাম। যেহেতু আমাদের এখানে এখন অনেক বেশি ঠান্ডা, তাই ভাবলাম রোজা চলে আসলে তো আর পিঠা খাওয়া হবে না, এজন্যই হচ্ছে রোজার আগের দিনে এই পিঠাগুলো তৈরি করেছিলাম। তো ডিটেলসে আর পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আমি অফ ক্যামেরাতেই সব কিছু করে নিয়েছি।
তো
শীতের মধ্যে এই ধরনের পিঠাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এই পুলি পিঠাটা অনেক বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ।
আর
পুলি পিঠার এই হালুয়াটা আমি অনেক বেশি দুধ দিয়েই হচ্ছে রান্না করে নিয়েছিলাম, খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর সেই সাথে গুড়ও দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এবার আপনাদের সাথে শেয়ার করছি লেয়ার মুরগি রান্না। তো এই রান্নাটা হচ্ছে করেছিলাম সেহেরির জন্য, সেহেরিতে খাওয়ার জন্যই হচ্ছে রান্নাটা করা।
তো
অফ ক্যামেরাতেই হচ্ছে এই মুরগিটা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে আমি পুড়ে নিয়েছিলাম। যদিও বা পরিষ্কার করা থাকে, তারপরেও দেখা যায় ছোট ছোট কিছু পশম থেকেই যায়, তো সেগুলো একটু পুড়ে নিলেই ভালো হয়। তো অফ ক্যামেরাতে আমি পুড়ে নিয়ে খুব ভালোভাবে হচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো অলরেডি রান্না বসিয়ে দিয়েছি।
প্রথমে তেল দিয়ে তেলের মধ্যে হচ্ছে গোটা গরম মশলা দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি, তার মধ্যেই হচ্ছে কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। তো কিছু সময় হচ্ছে আমি অফ ক্যামেরাতে ভেজে নিয়েছি। পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে ব্রাউন কালার চলে এসেছে তখনই হচ্ছে এখানে আমি পেস্ট করা মশলা দিয়ে দিয়েছিলাম। তো আদা রসুনের পেস্ট দিয়ে কিছু সময় ভেজে নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছি। তো গুঁড়া মশলার মধ্যে এখানে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর সামান্য পরিমাণে একটু গরম মশলা গুঁড়া দিয়ে খুব ভালোভাবে হচ্ছে ভেজে নিয়ে অফ ক্যামেরাতে একটু পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। তো পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েই হচ্ছে এই তো এখন হচ্ছে মাংসগুলো দিয়ে দিব। তো যদিও বা আমার প্রিয় প্রিয় অনেক আপুরাই অনেক বেশি এক্সপার্ট রান্নার ক্ষেত্রে, অনেক ভালো ভালো সুন্দর সুন্দর রান্না করতে পারেন, তারপরেও যারা নতুন রাঁধুনি তাদের জন্য হচ্ছে রেসিপি আকারে একটু শেয়ার করলাম, তাদের হয়তো একটু হলেও উপকারে আসতে পারে। তো যাই হোক, অফ ক্যামেরাতে আমি অনেক সময় নিয়ে কষিয়ে নিয়েছি আর মাংস থেকে যে পানিটা উঠে এসেছিল এই পানি দিয়েই হচ্ছে আমি মাংসটা একদম ভালোভাবে হচ্ছে সিদ্ধ করে নিব অনেক সময় নিয়ে। তো অলরেডি অফ ক্যামেরাতে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়ে মাঝে হচ্ছে আমি আলু দিয়ে দিয়েছিলাম। আর এই তো ঝোলের পানি দিয়ে শেষ দিকে হচ্ছে শাহি গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। তো গরম মশলা দিয়ে আরও কিছু সময় রান্না করে নিয়েছি। আর এই তো অলরেডি আমার মুরগির মাংস রান্না করা হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে মাংস রান্নার ফাইনাল লুক। যদিও বা খুব অল্প সময় হচ্ছে আপনাদের সামনে তুলে ধরেছি, তবে রান্না করতে কিন্তু আমার অনেক সময় লেগেছিল, যেহেতু এটা লেয়ার মুরগি সিদ্ধ হতে অনেক বেশি সময় নেয়। তো যাই হোক, পরের দিনের ভিডিওতে চলে আসলাম। এখানে হচ্ছে ইফতারের জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। তো এখানে হচ্ছে একটু কাঁচামরিচ নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি, আর কাঁচামরিচ আর পেঁয়াজের মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছিলাম। আর অফ ক্যামেরাতে হচ্ছে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। আর এই কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়েই হচ্ছে আজকে আলুর চপটা তৈরি করে নিব। দুইটা ডিমও সিদ্ধ করে নিয়েছি। তো এই তো খুব ভালোভাবে হাতে ম্যাশ করে নিব। আমার হাতের কাছে ধনিয়া পাতা ছিল না, আপনারা চাইলে ধনিয়া পাতা দিয়েও হচ্ছে আলুর চপটা করে নিতে পারেন, অনেক বেশি মজা হয় খেতে। তো এই তো অফ ক্যামেরাতে আমি আলুর চপগুলো তৈরি করে নিয়েছি, মাঝে হচ্ছে ডিম দিয়ে দিয়েছিলাম ভিতরে। আর এদিকে অন্য চুলাতে আমি হচ্ছে চুলা ভুনা করে নিয়েছি, খুবই কম মশলায় হচ্ছে চুলাটা ভুনা করে নিয়েছি। তো সব কিছু তো পুরোপুরি দেখানো সম্ভব না, তাই সামান্য সামান্য কিছু ক্লিপস রেখেছিলাম। আর এই চুলা ভুনার মধ্যে আমি কোনো আলু ব্যবহার করিনি, একটু পেঁয়াজের পরিমাণটা বেশি করে দিয়েই হচ্ছে চুলাটা ভুনা করে নিয়েছি। আর এই তো এখানে হচ্ছে পেঁয়াজও তৈরি করার জন্য আমি যে ডাল ব্লেন্ডার করে রেখেছিলাম ফ্রিজে, সেখান থেকে বুটের ডাল নিয়েছি। আর হচ্ছে কিছু মুসুরের ডালও ভিজিয়ে নিয়েছি। এভাবে যদি একটু মুসুরের ডাল কিছু সময় ভিজিয়ে রেখে তারপরে দিয়ে দেওয়া হয়, তো খেতে অনেক বেশি ভালো লাগে, ক্রিস্পি লাগে খেতে। তো এই তো এখানে অফ ক্যামেরাতে আমি অনেক কিছুই হচ্ছে ভেজে নিয়েছি। এখানে সিঙ্গারা ছিল, এখানে বেগুনি, তারপর হচ্ছে ডিম আলুর চপ, সেই সাথে হচ্ছে কিছু পমিজ ভেজে নিয়েছি। আর এই তো অলরেডি ডাল মেখে নিয়েছি পেঁয়াজও তৈরি করার জন্য। তো তেলটা গরম হয়ে গেলেই হচ্ছে আমি পেঁয়াজুগুলো ভেজে নিব। তো যেহেতু আমি শুধু হচ্ছে বুটের ডাল ব্লেন্ডার করে নিয়েছিলাম, তো সেই সাথে হচ্ছে কিছু যদি মসুরের ডালও দিয়ে দেওয়া হয় তো খেতে অনেক বেশি ভালো লাগে। চাইলে আপনারা এভাবে তৈরি করে দেখতে পারেন। তো এই তো পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেলেই হচ্ছে আমার ইফতারের আয়োজন শেষ। অলরেডি যা যা ভেজে নেওয়ার সব কিছু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এই তো অন্যান্য সব কিছুও ইফতারের জন্য কেটে নেওয়া হয়েছে। বাচ্চাদের পছন্দ অনুযায়ী তারা যা যা খেতে চেয়েছিল সেগুলোই হচ্ছে তৈরি করেছি। আর এই তো ইফতারির আধা ঘন্টা আগেই হচ্ছে টেবিলে সব কিছু সাজিয়ে নিয়েছি। আর এগুলোই ছিল আমাদের প্রথম রোজার ইফতারি। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রিজিকে যা রেখেছে আলহামদুলিল্লাহ।
তো প্রবাসে
আমরা খেয়েছি। আমাদের পরিবার পরিজন ছাড়া আমাদের প্রথম রমজান কেমন কাটলো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আর অনেক বেশি ধৈর্য নিয়ে এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর চাইলে আরও অনেক বেশি আয়োজন করা যেত, কিন্তু রোজা রেখে আসলে এত কিছু খাওয়া সম্ভব না, আর খাবার নষ্ট করা তো একদমই উচিত না। আমরা তো আলহামদুলিল্লাহ অনেক কিছুই খেতে পারি, কত অসহায় মানুষ আছে, কত গরিব মানুষ আছে, তারা তো খেতেই পারে না। তো মহান আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সকল মানুষের রিজিকের ব্যবস্থা করে দেন, সকল মানুষের মনের নেক আশাগুলো পূর্ণ করে দেন, আমিন। তো ইফতারি টেবিল থেকে আজকে আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।